প্রত্যেকটা এক্সপ্রেশন আমরা আলাদা আলাদাভাবে সহজভাবে তৈরি করবে ইংলিশে। দেখো, আমাকে ধনী হতে হবে, বাধ্যতামূলক যখন বোঝাবে তখন আমরা কি করব, have to বা হ্যাজ টু ব্যবহার করবো, সেটা সাবজেক্ট অনুযায়ী। দেখো, আমাকে ধনী হতে হবে, সেক্ষেত্রে আমরা কি করবো এখানে, যে I have to be, I have to be rich. দেখো, I have to be rich, আমাকে ধনী হতে হবে, এটা বাধ্যতামূলক বোঝাচ্ছে। তার তো ধনী হওয়ার কথা। তাহলে এখানে দেখো, এই যে হওয়ার কথা, সেক্ষেত্রে আমরা সাপোজ টু ব্যবহার করব। কি কোনো কিছু কাজ করার কথা, তখন আমরা কি করব না সাপোজ টু ব্যবহার করব। তার he is supposed to be, এখানে বি বসাবো। এই যে যেহেতু হওয়ার কথা বলা হচ্ছে, তাহলে he is suppose to be rich. Okay, আমি ধনী হতে চাই, দেখো এক্ষেত্রে কি I would like to be rich. Okay, দেখো I would like to be rich. এই যে উড লাইক টু বি, চাওয়া, কি চাওয়া না হতে, ধনী, ধনী হতে। এই যে হতে বা হওয়ার বিষয়টা যখন প্রত্যেকবার আমরা দেখো বি আনছি, তোমার ধনী হওয়াটাই ভালো হবে। তাহলে এক্ষেত্রে এই যে হওয়াটাই ভালো হবে, তাহলে এখানে কি করব, you had better be rich. Okay, দেখো you had better be rich. আমার ধনী হতে ইচ্ছে করছে, এই যে ইচ্ছে করছে, এর জন্য আমরা দেখো এখানে দেখো চাই উড লাইক টু আছে আর ইচ্ছে করছে, এক্ষেত্রে আমরা কি করব, আমার আই বসাবো সাবজেক্ট I, আর ইচ্ছে করছে feel like being rich. দেখো এই যে ফিল লাইক, প্রত্যেকবারে দেখো যখন ইচ্ছে করছে ফিল লাইক ব্যবহার করব, আর যেহেতু হতে, হ্যাঁ, হতে ইচ্ছে করছে আগে থেকে, ওই জন্য আমরা বিং ব্যবহার করেছি। সে ধনী হতে পারে, এই যে পারে, হতে পারে, মে ব্যবহার করব। হতেও পারে নাও হতে পারে। আর যদি হতে পারে আবার ক্যান ব্যবহার করবো যখন সে কি তার হওয়ার সম্ভাবনা একটা প্রবল থাকে, বা পারবে, তার সক্ষমতা আছে, সেক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করবো। এক্ষেত্রে আমরা কি করব, মে ব্যবহার করব। তাহলে he may have been have been rich. Okay, দেখো সে ধনী হতে পেরেছিল, তাহলে এখানে আমরা লিখবো কি, হি পেরেছিল পাস্ট টেন্সে was, he was able to be rich. Okay, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা এক্সপ্রেশন সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.